ऐ मेरे हम सफर एक जरा।
জনপ্রিয় বলিউড সুপারস্টার আমির খানের জায়গায় নিজেকে দেখার স্বপ্নটা সত্যি করে গিয়েছিলেন জনপ্রিয় ঢালিউডের সুপারস্টার এবং কিংবদন্তি অভিনেতা সালমান শাহ।
একসাথে রয়েছি দুজন এক ডোরে।
শৈশব থেকেই টেলিভিশনে অভিনয় করতেন। শুরুটা 1982 সাল, তখন গানও গেয়েছেন তিনি। অনুষ্ঠানটির নাম ছিল ছোটদের অনুষ্ঠান। এই আয়োজনে অভিনয়, গান করা সবই করেছেন তিনি। পঞ্চম শ্রেণীতে পড়াশোনার সময়েই মডেলিং শুরু করেন জনপ্রিয় চিত্রনায়ক সালমান শাহ। পরবর্তী সময়ে অডিশনে পাশ করেই তিনি নাটকে অভিনয় করেন। এই প্রসঙ্গে সালমান শাহর দুর্লভ একটি ভিডিও প্রকাশ পেয়েছে। কৃতাঞ্জলির ফেসবুক পেজ থেকে প্রকাশিত ভিডিওতে সালমান শাহ বলেন, আমিরের কিয়ামত সে কিয়ামত তক সিনেমা দেখে যা কল্পনা করেছিলেন পরে তাই হয়েছিল তার সঙ্গে। নাটকে তখন প্রায়ই দেখা গেলেও সিনেমায় অভিনয় করার কোনো ইচ্ছাই ছিল না সালমান শাহের। হঠাৎ করেই সিনেমায় আসা এবং করেছিলেনও কিয়ামত থেকে কিয়ামত ছবিটি। সোহানুর রহমান সোহান এই ছবিটি ডিরেক্ট করেছিলেন। তার কিছু ছবিও সংগ্রহ করেছিলেন এই পরিচালক। পরে একদিন সোহান ফোন দেন সালমান শাহের বাসায়। সেদিন কি কথা হয়েছিল সেই প্রসঙ্গে চিত্রনায়ক এই ভিডিওতে বলেন, আমার তখন নিয়মিত একটা বিজ্ঞাপন টিভিতে প্রচার হচ্ছিল। তখন সোহান ভাই আমার ছবি দেখে, কোথায় থেকে খবর নিয়ে আসে, আমার সম্পর্কে জানার চেষ্টা করে, আমি কাজ করব কিনা সেগুলো কোনোভাবেই জানতে চায় না। আমাকে সোজাসুজি সিনেমার নায়ক করে দেয়। ফোন করে পরিচালক সোহানুর রহমান সোহান নিজের পরিচয় দেন। তিনি কিয়ামত থেকে কিয়ামত নামে একটি সিনেমা নির্মাণ করতে চান, সেটা সালমান শাহকে জানান। সেই ছবির ব্যাপারেই সরাসরি কথা বলতে চান। সেই প্রসঙ্গে সালমান বলেন, পরিচালক আমাকে ফোন দিলে তিনি জানালেন সিনেমা নিয়ে কথা বলতে চান। পরে আমরা দুজন একসঙ্গে বসলাম। তিনি আমাকে অভিনয়ের জন্য প্রস্তাব দিলেন। কিয়ামত সে কিয়ামত তক হিন্দি সিনেমার বাংলা করবেন তিনি। আমি সিনেমাটি করলে তিনি খুশি হবেন। হঠাৎ করে প্রস্তাবের কথা শুনেই হেসেছিলেন এই দর্শকপ্রিয় অভিনেতা সালমান শাহ। পরবর্তীতে অবশ্য রাজি হয়েছিলেন ছবিটি করার জন্য। হিন্দি ছবি কিয়ামত সে কিয়ামত তক ছবিতে আমির খানের সঙ্গে জুহি চাওলাকে অভিনয় করতে দেখা গিয়েছিল। 90 দশকে এই ছবিটি ব্যাপক পরিমাণে হিট হয়েছিল বলিউড ইন্ডাস্ট্রিতে, যার কারণেই বাংলাদেশেও এই ছবিটির একটা রিমেক করতে চেয়েছিলেন সোহানুর রহমান। সেটারই পরিকল্পনা করে এই ছবিতে নায়ক হিসেবে সালমান শাহকে নেওয়া হয়। তার বিপরীতে নেওয়া হয়েছিল ঢালিউডের জনপ্রিয় আরেক অভিনেত্রী মৌসুমী। এই ছবিতে অভিনয়ের মাধ্যমেই মনের সেই কল্পনার কথা একেবারে মনে পড়ে গিয়েছিল অভিনেতা সালমান শাহের। আমির খানের জায়গায় নিজেকে কল্পনা করার স্বপ্নটাতে এভাবে পূরণ করতে পারবে তিনি, সেটা কখনোই ভাবতে পেরেছিলেন না সেই সময়ে অভিনেতা সালমান শাহ। এটা যেন তার কাছে দৈব এক ঘটনা। হেসে এই নায়ক বলেছিলেন, সেই স্বপ্ন যখন সোহান ভাইয়ের মুখ থেকে শুনি এবং স্বপ্নটা পূরণ হতে দেখে সত্যি আবেগে আপ্লুত হয়ে গিয়েছিলাম। বাংলাদেশে 1993 সালে কিয়ামত সে কিয়ামত তক সিনেমাটির রিমেক কিয়ামত থেকে কিয়ামত মুক্তি পেয়েছিল। তারপর থেকেই সালমান শাহ হয়ে ওঠে ঢালিউডের শ্রেষ্ঠ নায়ক এবং নায়কদের নায়ক। Saikat Ahmed Noor, celebrity lifeline.